হ্যালো বন্ধুরা, তো দেখো সকালবেলায় মাঠে চলে এসেছি। মাঠে এসে প্রতিদিনই যেরকম কাজ ব্যায়াম করার, ঠিক আছে। তো যাদের একটু এজ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তাদের জন্যই বলছি যে অন্তত মাঠে এসে জাস্ট এরকম একটা টানার দড়ি নাও, নিয়ে কিছু না হোক হালকা হালকা ব্যায়াম করতে থাকো। যেমন এই ধরনের ব্যায়ামটা করো, ঠিক আছে। ঠিক এইভাবে সেট আপ দাও, এইভাবে এক সেট আপ দিলে দ্বিতীয় সেট আপ ঠিক এইভাবে মারো, ফের একই পদ্ধতিতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একটু ঘুরে ঘুরে তো ঠিক পরের সেট আপে আসি। ওই ওইটা নিয়ে তো, এটা হয় ওইটা নিয়ে তো দেখাচ্ছি পরের সেট আপটা। পাত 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 ওই উল্টো উল্টো উল্টো। তো পরের সেট আপটা জাস্ট বসলে পায়ে বাঁধালে তারপরে সেট আপ শুয়ে পড়লে শুয়ে টানো। আচ্ছা ঠিক আছে। তারপরে সেট আপ দেখো, পাটা তুললে, ঠিক আছে। পরেরটা দ্বিতীয় পা হবে। জাস্ট এইভাবে প্রতিদিন সকালে করতে থাকো, তাহলেই হবে, ঠিক আছে। Okay, bye bye.